হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম নতুন আরও একটা মজাদার রেসিপি নিয়ে। আজ বানাবো আলু পরোটা। আলু পরোটা আমরা কম বেশি সবাই পছন্দ করি। এটা সকাল বা বিকালের নাস্তায় থাকলে অসম্ভব মজাদার হয়। চলুন শুরু করি আজকের রেসিপি। আমার চ্যানেলে আপনি নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা। আপনারা যদি চান তাহলে আটা দিয়েও পারফেক্ট আলু পরোটা বানাতে পারেন। বাচ্চারা কিন্তু একঘেয়েমি আলুটা খেতে পছন্দ করে না, তবে এভাবে যদি আলুর ভিন্নধর্মী রেসিপি বানানো যায় তাহলে খুবই পছন্দ করে। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ আর চার টেবিল পরিমাণ রান্নার রেগুলার তেল। তবে আপনারা চাইলে এখানে বাটার গলিও ব্যবহার করতে পারেন। এখন উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মিক্স করব। এতে করে হবে কি, আলুর পরোটাটা খুব মোলায়েম হবে। ময়দাটা খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখন অল্প করে পানি দিয়ে একটা পারফেক্ট do বানিয়ে নিব। আমি এখানে কুসুম গরম পানি ব্যবহার করেছি, কারণ কুসুম গরম পানি দিলে আলু পরোটা অনেক সময় নরম তুলতুলে থাকে। ঠান্ডা পানি দিয়ে বানালে পরোটাটা পরে শক্ত হয়ে যেতে পারে। আমি সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এখন এটাকে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমি বড় সাইজের দুটো আলু আগে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখানে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, কোনোভাবেই যেন আলুর ভিতরে দানা না থাকে। যদি দানা থাকে তাহলে যখন পুর হিসেবে ব্যবহার করে বেলতে যাবেন তখন তাহলে উঁচু নিচু হয়ে যাবে, পরোটাটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এর ভিতর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ ভাজা জিরে গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি আগে থেকে ক্রাশ করে রাখা শুকনো মরিচ। আলু পরোটা একটু ঝাল ঝালই ভালো লাগে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তাটা একটু হাত দিয়ে ভেঙে দিব, তাহলে পরোটা বানানোর সময় উঁচু নিচু হবে না। এখন এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার আলুর পুরটা মেশানো হয়ে গেছে। এখন আমি আগে যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা আরেকটু মুথে নিচ্ছি। এবার এই ডো থেকে মাঝারি সাইজের লেচি কেটে নিচ্ছি।
এর থেকে একটা লেচি নিয়ে পিঁড়িতে ভালোভাবে ছোট করে একটি রুটি বেলে নিচ্ছি। দেখুন, আমি রুটিটা বানিয়ে নিয়েছি। এখন কিছুটা পুর নিয়ে এর মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এখন দুই পাশ থেকে এভাবে ফোল্ড করে ভালোভাবে সিল করে দিব। খুব ভালোভাবে সিল করতে হবে, তা না হলে বেলার সময় পুরটা বেরিয়ে যেতে পারে। এখন এটাকে খুব সাবধানে বেলে নেব। এই কাজটা খুবই সাবধানে করতে হবে, তা না হলে আলুর পুরটা বেরিয়ে আসতে পারে। দেখুন, আমি একইভাবে সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো সেঁকে নিব। আমি প্রথমে কোনো তেল দিব না, এমনিতেই সেঁকে নিব। এপাশ ওপাশ খুব ভালোভাবে সেঁকে নিচ্ছি। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। দেখুন, তেলটা দিয়ে আমি আবারও এবার ভেজে নিচ্ছি। তেলটা দেওয়ার পর দেখুন আমার পরোটাটা ফুলতে শুরু করেছে। আমি এভাবে করে খুব ভালোভাবে পরোটাটা সেঁকে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন সব ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার সাথেই থাকুন। দেখুন, আমি সবগুলো পরোটা একইভাবে ভেজে নিয়েছি। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।